আগামী মে মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশের হোম জার্সি উন্মোচন করার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে বাফুফের কিট পার্টনার দৌড়। এই হোম জার্সি দিয়েই দেশের মাটিতে অভিষেক হতে যাচ্ছে হামজা চৌধুরির। অ্যাওয়ে জার্সির মতো হোম জার্সি থেকেও ব্যাপক সাড়া পাওয়ার আশা প্রকাশ করেছেন দৌড়ের প্রধান নির্বাহী আবিদুর রহমান।
এওয়ে জার্সির পর এবার বাংলাদেশের ফুটবলে উন্মোচন হতে যাচ্ছে হোম জার্সি। জুনে সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচকে সামনে রেখে ১ মে লঞ্চ করা হবে এই জার্সি, যে জার্সিতে মাঠ মাতাবেন বাংলাদেশের ফুটবলাররা। সেই সাথে নতুন এই জার্সিতে প্রথমবারের মতো দেশের মাটিতে অভিষেক হতে যাচ্ছে হামজা চৌধুরীর।
ওদের মার্কেট যে ডিমান্ড তারা দেখেছে, তো তারা আমাদেরকে শেয়ার করেছে তারা ন্যূনতম এক মাস আগে হোম কিট লঞ্চ করতে চান, যেন তাদের যে অবজেক্টিভ যে ইনশাল্লাহ ঢাকার মাটিতে যে খেলাটা হবে ইনশাল্লাহ, সে খেলায় ফ্যানরা যেন হোম কিট পরে যাওয়ার সুযোগটা পায়।
ডিজাইন একদম ফাইনাল স্টেজে, ভেরি সুন আমরা প্রোডাকশনে চলে যাব। আমরা চাচ্ছি মেয়ের ফার্স্ট উইকে লঞ্চ করতে, যেন এক মাস সময় থাকে সবার, যেন সবাই ম্যাচের আগে জার্সিটা।
শুধু দেশের গণ্ডিতেই নয়, এই জার্সি ছড়িয়েছে বিদেশেও। যুক্তরাষ্ট্র, কানাডা সহ ইউরোপীয় বিভিন্ন দেশ থেকে ব্যাপক সাড়া পেয়েছে দৌড়। তাই হোম জার্সি নিয়েও একই প্রত্যাশা দৌড়ের প্রধান নির্বাহী আবিদুর রহমানের। একই সুরে কথা বলছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
গতবারের যে রেসপন্স দেখেছে ওই হিসাবে এবার তারা কোয়ান্টিটিও বেশি রাখবে, because আপনি দেখেছেন যে গতবার কিন্তু I think 2 না 3 দিনেই they finished, stock out হয়ে গেছিলো।
পঞ্চগড় থেকে শুরু করে আপনার কক্সবাজার পর্যন্ত বাংলাদেশের কোনো জায়গা বাকি নেই, সব জায়গা থেকে অর্ডার আসছে। বিদেশ থেকে প্রচুর রেসপন্স আসছে। এই গতকালকে 200 জন বা 200 বলছি 200 পিস একজন আমেরিকায় নিয়ে গিয়েছে। এরকম অস্ট্রেলিয়া থেকে, কানাডা থেকে, সিঙ্গাপুর থেকে, এরপরে দুবাই থেকে, ইউরোপের কয়টা দেশ থেকে অনেকে জার্সি চাচ্ছে।
৪,০০০-এর বেশি বিক্রি হয়েছে বাংলাদেশের এওয়ে জার্সি, যা এখনও চলমান। এই জার্সি বিক্রির লভ্যাংশ পাবে বাফুফে, যা প্রদান করা হবে প্রতি মাসেই।
মেইন জার্সির জন্য একটা অ্যামাউন্ট আর ফ্যান জার্সির জন্য আরেকটা। ওইটা আমরা প্রতি মাসে মাসের ফার্স্ট উইকের মধ্যে আমরা একটা রিপোর্ট দিই পুরো ডিটেইলে, যে আমাদের আগে এই মাসে কত সেল হয়েছে, কোন কোন সাইজের সেল হয়েছে, কোন জার্সি সেল হয়েছে, ওইটার ফুল অ্যামাউন্ট, ফুল সব ডিটেলস দিই। এরপর ওইটার সাথে ওনাদের পার্সেন্টেজটা বা কমিশনটা যেটা, ওইটা আমরা ওনাদের দিয়ে দিই। এটা আমরা অলরেডি যেমন মার্চ মাসটা অলরেডি আমরা জমা দিয়ে দিয়েছি।
পাশাপাশি বাফুফের প্রচারের ও প্রসারের জন্য বিভিন্ন Sports আউটলেটগুলোতে রাখা হবে বাফুফের আলাদা শেলফ, যেখানে পাওয়া যাবে বাফুফের কিটগুলো। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.